Hello and welcome to Horror Potions. আজকের আমি আপনাদের একটা গল্প বলবো যেটি আমাকে পাঠিয়েছেন রাজীব বর্মন। ওকে, অ্যান্ড একটা বিউটিফুল সিন দেখাই। বৃষ্টি চলে যাচ্ছে, নিজের পুতুল নিয়ে বসে গেছে। ওকে, সো এবং এই রাজীব বর্মনের পাঠানো গল্পটি আমি আপনাদের আজকের পড়ে শোনাচ্ছি। ওকে, উনি বলছেন যে উনি পেশায় একজন ইঞ্জিনিয়ার অ্যান্ড ওনাকে কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। তো এই যে অদ্ভুত ঘটনাটি ওনার জীবনে ঘটেছিল সেটা 2018-এর ঘটনা, বেশি দিনের নয়, জাস্ট কোভিডের আগের ঘটনা। তো ওই সময় ওনাকে শিলিগুড়ি থেকে কিছুটা দূরে একটা জায়গায় একটা ফ্যাক্টরি ছিল। সেই ফ্যাক্টরিতে, সিমেন্ট ফ্যাক্টরি বা এরকম কিছু একটা ফ্যাক্টরি ছিল, যেখানে ওনাকে he had to go, Rajiv had to go and ওখানে একটা জেনারেটর খারাপ হয়ে গেছিলো। তো জেনারেটরটা রেডি করতে গিয়েছিল। ইট ওয়াজ লাইক বলছে 2-3 মাসের এরকম একটা প্রজেক্ট ছিল। তো অ্যান্ড যেহেতু ওখানে থাকতে হবে, তো ওনাকে একটি ওই ফ্যাক্টরি গেস্ট হাউসে উনি থাকতেন, ঠিক আছে। সেই ফ্যাক্টরির গেস্ট হাউসে ওনার থাকার বন্দোবস্ত করা হয়েছিল এবং যাতায়াতের সুবিধার জন্য ওনাকে একটি বাইক দেওয়া হতো। এবং জেনারেলি যেরকম হয় ফ্যাক্টরিতে উনি সবার সাথে কাজ করতেন এবং ছোটোখাটো বন্ধুত্বও হয়ে গেছিলো লোকজনের সাথে। তো জেনারেলি ওনারা এই 5টা 6টা নাগাদ ওদের শিফট শেষ হয়ে যেত এবং সবাই মিলে দু একজন বন্ধু যাদের সাথেই বন্ধুত্ব হয়েছে তাদের সাথে হাইওয়েতে গিয়ে ওরা রাতে খাবারটা খেয়ে বাড়ি মানে গেস্ট হাউসে ঢুকে যেত। এবারে একটা জায়গায় উনি বলছেন যে একটা ব্যাপার আছে যে ওনাদের গেস্ট হাউস থেকে ফ্যাক্টরিটা পৌঁছতে গেলে দুটো রাস্তা ছিল। একটা রাস্তা হচ্ছে পদ্মপুকুরের রাস্তা, আর একটা রাস্তা হচ্ছে হাইওয়ের ওপরের রাস্তা। পদ্মপুকুরের রাস্তাটা কিন্তু নাকি ওই রাস্তাটার একটু বদনাম ছিল। কি বদনাম সেটা উনি জানতেন না। তা সবাই ওনাকে এরকম বলে দিত, বিশেষ করে গেস্ট হাউসের যিনি দেখভাল করতেন যে ভদ্রলোক, সেই কিন্তু বারবার বলতো যে যদিও পদ্মপুকুরের রাস্তাটা খুব আপনাকে 30 মিনিটসের মধ্যে পৌঁছে দেবে, কিন্তু এই রাস্তাটা নেবেন না, আপনি কিন্তু হাইওয়ে নেবেন, ওটা 45 to 1 hour নিক যাই নিক, প্লিজ ওই রাস্তা দিয়েই আসবেন, আপনি এই শর্টকাটটা নিতে যাবেন না। তো উনি সেটাই মানতেন জেনারেলি।
কিন্তু একদিন কি হলো, ফ্যাক্টরিতে দেরি হয়ে গেল, শিফটে ওনার একটু কাজ পড়ে গিয়েছিল আর একটু বেশি, তো সেই জন্যে রাতে শিফট করে ফিরতে হয়েছিল। মানে টাইমটা তখন ওই 11টা অলমোস্ট 12টা এরকম নাগাদ হয়ে গেছিলো, আর উনি একাই ফিরছিলেন। আর তো he was so tired, he thought বাবা কে আবার হাইওয়ে দিয়ে যাবে, আজকের ওই পদ্মপুকুরের রাস্তাটা ধরে গেস্ট হাউসে পৌঁছে যায়। তো যেরম ভাবা সেরম কাজ। হ্যাঁ, শহরের ছেলে, তো he thought that আরে এখানে এইসব ফালতু, গ্রামের লোকেরা এইসব আলতু ফালতু বানিয়ে রাখে, এরকম কিছু হয় না। তো আকাশে বিশাল চাঁদ উঠেছে এবং অন্ধকার রাস্তা চিরে ওনার বাইক চলছে। হ্যাঁ, সাডেনলি ওনার মনে হলো পাশে আর একটি বাইক, এরকম বাইকের আওয়াজ করে টে টে যে হয় না ওরকম। দেখছি একটি পুরুষ বাইক চালাচ্ছে এবং তার পিছনে তো জাস্ট সাইড হয়ে দেখলো হেলমেট লাগানো একটি লোক রয়েছে। আর ওই ভদ্রলোকের পেছনে যে মহিলা বসে আছে সেই মহিলা অতীব সুন্দরী একজন মহিলা, কিন্তু ওই মহিলার লাল শাড়ি পরেছে, বুঝতে পারা যায়, ফুল মুন নাইটে বুঝতে পারা যাচ্ছে। এবং ওনার যে আঁচলটি আছে সেই আঁচলটা এতটাই লম্বা যে যে কোনো মোমেন্টে পিছনের চাকার মধ্যে জড়িয়ে যেতে পারে। তো সেই জন্যে he got scared, মানে আমাদের যিনি গল্প পাঠিয়েছেন রাজীব, হ্যাঁ, Rajib got scared and he said that দাদা দাদা বৌদির শাড়ির আঁচল, বৌদির শাড়ি, এরকম। যেই না বলা, বাইকে যে জিনিস সামনে ছিলেন যে বাইকটা কেমনি যেন হেলমেটটা খুলে সা করে সাইডে এরকম করে ব্রেক কষলো। তো উনি ব্রেক কষেছে দেখে না ইনিও ব্রেক কষেছে, উনিও ওনার কাছে গিয়েছে, গিয়ে কী হলো ব্রেক কষার মতো এমন কি ব্যাপার হলো, তোর পাশে গেছে। তো ভদ্রলোক বলছে are you sure তুমি কাউকে দেখেছো আমার পিছনে? এবং যখন ও সত্যি ওর পাশে বাইকটা নিয়ে দাঁড়িয়েছে দেখছে কোথায় কে, there was no woman. হ্যাঁ, তো ওর না সেই রাত্রিটা খুব অদ্ভুত কেটেছে যে কেউ থাকলো না, তাহলে আমি কি দেখলাম? হ্যাঁ, তাহলে আমি কি দেখলাম? আমি তো এতক্ষণ ভাবছিলাম যে একটা মহিলা ছিল। তো যাই হোক, উনি ভাবছেন যে সকাল থেকে রাত্রিরের প্রেশার, ওয়ার্ক প্রেশারের জন্য আমি এইসব ভুলভাল জিনিস দেখা শুরু করেছি। যাই হোক, সেদিন ও বাড়ি ফিরে গেছিলো, মানে গেস্ট হাউসে ফিরে গেছিলো এবং আবার যেরকম নর্মাল কাজেতে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু ওর মধ্যে একটি ওই ঘটনাটার ওনার একটু অদ্ভুত লেগেছে। এবার আর কিছু সপ্তাহ বাদে আবার একদিনের ঘটনা, যেদিনকে ওই কাজ বেশি পড়েছিল এবং ওনাকে একা ফিরতে হচ্ছিল, এবং কী কারণে ঠিক ও জানে না যে ও আবার পদ্মপুকুরের রাস্তাটা নিয়ে নিয়েছে। এবং যেই ও কিছুটা দূর অব্দি ওই রাস্তাটা নিয়েছে তখন ওর না সম্বিত ফিরেছে যে আরে এইখানে এরকম একটা ঘটনা ঘটেছিল না।
যে আমি একটা মহিলাকে দেখেছিলাম একটা ভদ্রলোকের বাইকের পেছনে বসে আছে, আর তারপরে যখন আমি ওনাকে কাছে গেলাম তখন আর কেউ ছিল না। তো এটা কি এসব ভাবছে, একটুখানি ভয় ভয় করছে। এবং সেই দিনও আকাশে রয়েছে এরকম চাঁদ। হ্যাঁ, হঠাৎ করে দেখছি আবার সেই দিনকার মতো একটা বাইকের আওয়াজ হচ্ছে, টিঁ করে বাইকের আওয়াজ হচ্ছে। তো না ভাবছি মাই গড আবার কে, আমি আজকে কিন্তু আমি সাইডের দিকে তাকাবো না, এরকম বলছে। তো ঠিক হ্যাঁ, তাকাবে না। কিন্তু কি হয়, আমরা যখন আমরা বলি না আমরা যেটা করবো না, আমরা বলি না না তাকাবো না, ততই আমাদের মাইন্ড বলে তাকা তাকা তাকা। তো ও ওরকম সাইডে যে বাইকটা এসছে, যে বাইকটা, সেদিকে তাকিয়েছে, যে বলছে যে দেখছে যে একটা ইয়াং ছেলে, এইরকম 20-22 বছর বয়সের একটা ইয়াং ছেলে, হেলমেটের এটা সরিয়ে কাচটা উপরে তুলে বলছে দাদা, কি একটা বলার চেষ্টা করছে। তো দেখছে যে একটা ছেলেই রয়েছে, তার পেছনে কোনো কেউ নেই। তো কিন্তু ওই ছেলেটা না বারবার ওকে বলছে দাদা দাদা। তো ওদিকে তাকিয়েছে যখন, বলছে বৌদিকে বলুন আঁচলটা সামনে, বৌদিকে বৌদিকে বলুন আঁচলটা সামলে সামলে চলতে, বলে বাইকটা আগে থেকে বেরিয়ে গেল। এবার বাইকটা তো চলে গেল, আর পুরো রাস্তাটার মধ্যেও যখন যাচ্ছে ও বুঝতে পারছে খুব ভালো করে যে ওর পেছনে যে একজন কেউ বসে আছে, এবং ওই হাওয়ার দাপটে না আঁচল উড়লে যে আওয়াজটা, সে আওয়াজটাও আসছে। আর খুব কাছে যেন কেউ না এরকম বাইকে এরকম বসে না, হাতে একটা হাত ওর যেন শোল্ডারে কেউ রেখেছে, এবং ওর খুব কানের কাছে যেন কেউ কারোর নিঃশ্বাস পাচ্ছে। এইটার পরে রাজীব বাবুর সেদিনকে বাইক সামলাতে পারেননি এবং ওনার একটি মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল এই ঘটনার পরে। আর এটাই হচ্ছে ব্যাপার। পরে যখন হি রিকাভার্ড অ্যান্ড অল এবং ফিরে আসছে যখন, তখন ওদের যে গেস্ট হাউসে যে ছেলেটি ছিল সে এটা বলেছিল যে দাদা আপনাকে তো আমি এটাই বলতে চেষ্টা করেছিলাম যে বাইকে চড়বেন না, বাইক এই সরি এই পদ্মপুকুরের রাস্তায় যাবেন না, ওই রাস্তাটা খারাপ। তো খারাপ কিসের জন্যে সেটা ও বুঝতে পারলো, সামথিং রিয়েলি রিয়েলি আছে ওই জায়গাটাতে। Okay, so this was the story. কেমন লাগলো লিখে জানাবেন।